ভিউয়ার্স, আমি আজকে যে সেন্টেন্সটি ইংরেজি করব, বাংলা থেকে ইংরেজি করব, সেটা খুবই কমন একটা সেন্টেন্স, খুবই কমন একটা বাক্য। আমরা সচরাচর সিগারেটের প্যাকেটে এই শব্দটা, এই সেন্টেন্সটা লেখা দেখি, ধূমপান স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। তো এখানে আমরা দেখব ধূমপান মানে কি। ধূমপান শব্দের অর্থ, ইংরেজি শব্দ হচ্ছে স্মোক। স্বাস্থ্য, that means health. জন্য we can use for, বিপজ্জনক ডেঞ্জারাস। সো এই যে চারটা শব্দ আমরা পেয়ে গেলাম, এখন এই চারটা শব্দের মাধ্যমে আমরা এই সেন্টেন্সটাকে ইংরেজিতে নেয়ার চেষ্টা করব। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে ধূমপান শব্দটা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে ধূমপান শব্দটা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। ধূমপান শব্দ এখানে ভার্ব নয়, ধূমপান এখানে ভার্ব নয়। সো আমরা যদি এই ভার্বকে নাউন হিসেবে কনভার্ট করি বা নাউন হিসেবে নিয়ে যাই, তখন এটাকে এইরকম করতে হবে এস স্মোকিং, অর্থাৎ আইএনজি যুক্ত করতে হবে। আর এক্ষেত্রে একটা জিনিস আমি বলে রাখি, যদি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং সেই শব্দটা নাউনের মতো কাজ করে, তখন তাকে জিরান্ড বলে। আমি আবার বলছি, যদি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, নাউনের মতো কাজ করে, তখন তাকে জিরান্ড বলে। So smoking is dangerous for health. Smoking is dangerous for health. এখানে এই স্মোকিং শব্দটা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, স্মোকের সাথে আইএনজি যুক্ত হয়ে, এবং এটা জিরান্ড হিসেবে কাজ করছে।